আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম New Taqua Fashion থেকে ক্রপ টপস প্লাস হচ্ছে স্কার্ট সেটের চমৎকার কিছু প্রিন্ট দেখাবো আজকে। প্রাইস থাকবে সেট মাত্র 250 করে, তাই না?
জি, 250।
আচ্ছা, তো এক করে ডিজাইনগুলো দেখাই দিচ্ছি, তার আগে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। New Taqua Fashion, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। এটা কিন্তু উইন্টারের জন্য ফুল হাতার ক্রপ টপস পাচ্ছেন, হাতাটা সম্পূর্ণ টার্কিশ করা আছে, কুচি করা, ঠিক আছে।
টার্কিস করা, বডিও ফ্রি সাইজ। হ্যাঁ,
আর এটা একদম 48 বডি পর্যন্ত পরা যাবে, সম্পূর্ণ গেঞ্জি কটন কাপড়।
ফ্রি সাইজ
এটা হচ্ছে স্কার্টটা, প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
250 টাকা। হ্যাঁ, এটা
আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছে, এক টাকাও আগে দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। যে কোনো 3 সেট নিলেই হোলসেল 250।
জি জি,
এটা একটা কালার, আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে।
কাস্টমাইজ করে নিতে পারবেন।
এটাও থাকবে মাত্র 250 টাকা।
250 টাকা।
এটা একটা কালার, 250, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভিউয়ার্স, এটাও 250 টাকা মাত্র। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এটাও 250।
জি জি,
ওকে, এই দেখেন 250 টাকা কিন্তু সেট, গেঞ্জি এবং স্কার্ট মিলিয়ে দুইটার প্রাইস আসতেছে মাত্র 250 টাকা।
250 টাকা,
এবং প্রত্যেকটা স্কার্ট কিন্তু চায়না লিলেন কাপড়, রংকসের 100% গ্যারান্টি। এই যেটা একটা কালার 250, এটার মধ্যে এটা একটা কালার, এটাও 250 টাকা।
50 টাকা।
ওকে, এটা দেখেন 250 টাকা, যে কোনো 3 সেট নিলেই হোলসেল। এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক 250, এটার মধ্যে এটা একটা কালার, এটাও 250 টাকা মাত্র। এটা দেখেন ফার্স্ট 250 টাকা। ওকে, এটাও 250, এটা একটা কালার কন্ট্রাস্ট 250। গেঞ্জিগুলো 30 থেকে 48 বডি পর্যন্ত ইজিলি পরা যাবে এবং স্কার্টগুলো টোটালি ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন।
ফ্রি সাইজ করা যাবে।
250 টাকা সেট। এবং এইটা হচ্ছে লাস্ট অন, তাই না?
জি,
250। তো এগুলোর জন্য ভিজিট করবেন New Taqua Fashion, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওটা বস্তাটা খুলো না।